হরে কৃষ্ণ বন্ধুরা, রাধে রাধে। কৃষ্ণময় শুভ জন্মদিনে ভাগ্নের সকালটা হয়েছিল তখন ভোর তিনটে বাজে, তখনই উঠেছিলাম। ওঠার পর থেকে প্রথম ভগবানকে প্রণাম করে নিয়েছিলাম, তারপর একে একে কাজ শুরু হয়ে গেল। আশা করি ভিডিওটি তোমাদের খুবই ভালো লাগবে। কিছুটা তোমাদের সামনে তুলে ধরলাম, দেখার জন্য অনুরোধ রইল। ওদিকে ভাগবত পাঠ শুরু হয়ে গেছিলো, আর এদিকে আমি আস্তে আস্তে গপুকে গুছিয়ে নিচ্ছিলাম। তাকে স্নান করিয়ে নিয়ে তাকে নূতন বস্ত্র পরিধান করিয়ে নিচ্ছিলাম। তার কোমরের ঘাগরটাও পরিয়ে নিলাম। তাদের আমার তো খুব ভালোই লাগছিল। ছোটো ছোটো অনুষ্ঠান খুবই ভালো লাগে, নিজের বাড়িতে হোক বা অন্য কোথাও। এখানে অনুষ্ঠান শুরু হওয়ার পথে শুরু হয়ে গেছে। এখানে গুরুদেবের বন্দনা চলছিল, আর আমি ঘর থেকে সেই বন্দনা শুনছিলাম মন দিয়ে, কারণ যেখানে থাকি না কেন যেটুকুনি পাঠ বা যেটুকুনি অনুষ্ঠানের ভজন হয় মন দিয়েই শোনা দরকার। তখন অন্য কথা, কুকথা, কু বাক্য ব্যবহার করা ভালো না। হ্যাঁ, তবে এক ধ্যানে কখনোই সম্ভব না ভগবানকে স্মরণ করা, তবে যতটুকু সম্ভব ততটুকুই চেষ্টা করলাম তোমাদের সামনে তুলে ধরার। এখানে সকল প্রভুরা চলে এসেছিলো, চলে আসছিলো আস্তে আস্তে সবাই একে একে। মাতাজিরাও এখানে সবজি বানানো শুরু করে দিয়েছিল, কারণ দুপুরের মধ্যাহ্ন ভজনের জন্য ভগবানকে নিবেদন করা হবে। তারপরেই আমার বোনপোর এখানে তার উপলক্ষে এই অনুষ্ঠানটি। এখানে সবাই সকলেই সকল মাতাজিরা এখানে সবজি আমন করছিলেন। তোমাদের সাথে কিছু কিছু ভিডিও তুলে ধরলাম, কারণ সব কিছুই তুলে ধরা সম্ভব হয়নি, এটুকুনি পেরেছি তুলে ধরলাম। এখানে কয়েকজন প্রভুকে আমরা বরণ করে নিচ্ছিলাম।
কারণ সবাই একে একে আসছিল, তো যতটুকু সম্ভব তাদেরকে বরণ করে নিয়েছি। সব কিছুই তো তুলে ধরা সম্ভব না, যতটুকু পেরেছি তুলে ধরেছি। চলো চলো ভিডিওটা দেখতে থাকো, কেমন লাগবে কমেন্টে জানিও।
চৌরাশি লক্ষ জনমের ভিতরে ঘুরতে ঘুরতে, জীবের ভিতরে ঘুরতে ঘুরতে বিশেষ কৃপা গোবিন্দ যে জীবের উপর করে, সেই জীব তখন মানব হয়ে জন্মগ্রহণ করে। তাহলে এখানে কি বললেন? আমরা
এখানে আমার দিদির সাথে একটু মজা করে নিচ্ছিলাম, পরে পরে কিছু কিছু তুলে ধরলাম, তার জন্যই সব কিছু বলা সম্ভব না। এখানে ভগবানের জন্য অন্ন রেডি করে নিচ্ছিলাম, তাকে নিবেদন করবো বলে। এখানে মধ্যাহ্ন ভোজনের ভজন চলছিল, সকলে এখানে মন দিয়ে ভজন করছিল। আমার তো বেশ ভালোই লাগছিল, তোমাদের কেমন লাগবে কমেন্ট করো। এখানে দুপুরে আরতি হচ্ছিল, চলো তোমাদের সাথে একটু শেয়ার করে নিই। আর যে প্রসাদ ভগবানকে নিবেদন করা হয় সেটি আর প্রসাদ থাকে না, মহাপ্রসাদে রূপ নেয়। তো তার জন্যই যেহেতু আমার বোনপোর অর্থাৎ ভাগ্নের জন্মদিন উপলক্ষে এখানে ভাগবত পাঠের অনুষ্ঠানটি হয়েছিল, তো আগে ভগবানকে নিবেদন করেই সেই অন্ন বা সেই প্রসাদ আমার ভাগ্নেকে দেওয়া হবে। কারণ এখানে একটু তৃপ্তি আছে, যে প্রসাদ ভগবানকে দেওয়া হয় সেটি তো মহাপ্রসাদ হয়ে যায়। সেই মহাপ্রসাদ খেয়ে কারো যদি জন্মদিন পালন করা হয় তো সে খুব সহজেই কৃষ্ণ ভক্ত বা কৃষ্ণ কৃষ্ণের চরণে আশ্রয় নিতে পারে।
তো এতটুকুই চেষ্টা। জানি না আমাদের আমার কি স্বীকৃতি আছে বা আমাদের কি স্বীকৃতি আছে, তবে সত্যি যাদের এই দিনেও অনুষ্ঠান হয় তাদের এই উপলক্ষে, তারা সত্যিই অনেক ভাগ্যবান। কারণ তারা হয়তো কোনো ভালো কাজ করেছিল, তার জন্যই তাদের এই দিনেও তাদের জন্যই ভাগবত পাঠের অনুষ্ঠানটা করা সম্ভব হয়। সে আমরা বলতে পারি যে আমরা করেছি আমরা করেছি, কিন্তু না, এটা কখনো আমাদের একার দ্বারা সম্ভব না যদি সেই ভগবান বা রাধা মাধব কৃপা না করে। তো একে একে এখানে মাতাজি রাধা মাধবকে বরণ করে নিচ্ছিল এবং আরতি করছিলেন মধ্যাহ্ন ভোজনের জন্য। তো সেখানে ভোগ নিবেদনও করা হয়েছে, তোমরা দেখতে পাচ্ছ। দেখতে দেখতে ছয় বছর পার করে সপ্তম বছরে পড়ল। এটুকুনি ভগবানের কাছে প্রার্থনা করব যেন প্রতি বছর বছর তার এই দিনে এই অনুষ্ঠান করতে পারি যতটুকু সম্ভব, সে তিনি কৃপা করেন। আর তার সাথেই বলবো ভগবানকে যে তাকে কৃপা করবেন, সে যেন আপনার চরণে আশ্রয় নিতে পারে। তো ভগবানের প্রসাদ দিয়ে তার এই জন্মদিনের মধ্যাহ্ন ভোজনের অনুষ্ঠানটা করা হয়েছিল, এমনকি রাতেও। তবে সকল প্রভুরা এখানে অন্ন সেবার জন্য বসে পড়েছিল, সকলকে অন্ন পরিবেশন করা হবে। আমি এখানে সকলের হাত ধুয়ে নিচ্ছিলাম। এখানে আর এক প্রভুজি অন্ন পরিবেশন করছিলেন।
তার মধ্যে জিহ্বা অতি লোভময় সুগুণমতি তাকে যে তা কঠিন সংসারে।
ঠিক আছে মা দেখ
কৃষ্ণ বড় দয়াময় করিবারে জিহ্বা জয় সপ্রসাদ অন্ন ব্যঞ্জন প্রসাদে দিল ভাই। সেই অন্ন ব্যঞ্জনে প্রসাদে অমৃত পাও রাধা কৃষ্ণ গুণ গাও প্রেমে ডাকো চৈতন্য নিতাই প্রেম সে গৌ রাধা রানী কি জয়।
ওখানে জল দাও, তাও দাঁড়ানো ও চুপ করে থাকে।
জয় শ্রী গুরু নিতাই গৌর সীতানাথ প্রেম প্রেমানন্দে হরি বল।
এখানে বসতে পারে কেন?
হ্যাঁ
এখানে বসো না।
কই কই কর্তা দিয়েছ?
সব বান্ডায় বইনি তো ও মামি, এই বান্ডাতে বইনি তো তো
এই যে আমি কি বলি, আরে আমার দিকে তাকাও, তোমার তো এখন জায়গা নেই, ওখানে বসে যাও না।
এই তো ওখানে তুই খাচ্ছ। আচ্ছা এই দেখো, এটা কি জল?
না সবাই শুরু করো।
এইখানে বসো না, এইখানে। ওই এটা কি জল? কই ওরা কোথাতে কি জানি।
এখানে সকলকে একটাই কথা বলবো, সকলে ভিডিওটা দেখবেন আর তার সাথে ভাগ্নেকে আশীর্বাদ করবেন যেন সে বড় হয়ে কৃষ্ণচরণে আশ্রয় পায়।
তুমি দাও না ভালো। ঠাকুরের জল না তো কোনটা গো?
রাধে রাধে।